জন্য আজকে এই ক্রীড়ার ফাইনাল খেলার আরাফাত রহমান কোকো স্মৃতি টুর্নামেন্টের ফাইনাল খেলায় মঞ্চে উপস্থিত আছেন মির্জাগঞ্জ উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাজীব মাঝি এবং মির্জাগঞ্জ ইউনিয়ন দরগাহ শরীফ মাধ্যমিক বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক হুমায়ুন আহমেদ এবং আমার শ্রদ্ধাভাজন বড় ভাই এবং মির্জাগঞ্জ উপজেলা ছাত্র আন্দোলনের ইসলামী ছাত্র আন্দোলনের ইসলামী আন্দোলনের সম্মানিত সম্পাদক জনাব মোহাম্মদ অদুদ গোলদার এবং জালাল আকন এবং বাংলাদেশ পুলিশের গর্বিত সদস্য তারেক ভাই, শহীদ হাওলাদার এবং বিএনপি সকলকে ক্রীড়াপ্রেমী শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলে আরো অনেক লোক আছে, সবাইকে অ্যাড্রেস করা এই মুহূর্তে সময়ের জন্য সম্ভব হচ্ছে না। আসলে আমার কথা বেশি না, আমার কথা অল্প, যে আমরা খেলায় আসক্ত হই, মোবাইল এবং মাদকাসক্ত থেকে দূরে থাকি, এইটাই আমার মূল কথা। এবং আপনাদের সকলকে অবগত, আমি এই খেলা দেখছি, কিছু প্লেয়ার আছে, এরা ইয়ং যে প্লেয়ার, এদের অনেক খেলার দক্ষতা আছে এবং আমি আশা করব এরা মাঠে থাকবে। হাবিবুল সহ এই দুই চারটা প্লেয়ার আমি সিলেক্ট করছি। আমরা মির্জাগঞ্জ মাজারের ওই জায়গায় আমরা পিচ করতে যাচ্ছি, ওই পিচ, হ্যালো মাইক টেস্ট, আমরা পিচ করতে যাচ্ছি। এই পিচে এক সপ্তাহের ভিতর রেডি হবে আশা করি। মির্জাগঞ্জ মাজার যে জায়গায় দোকান বসে ওই জায়গায় আমরা পিচ করতেছি, লং পিচ, সবাই ওই জায়গায় থাকবেন এবং আমরা খেলোয়াড় বাছাই করে মির্জাগঞ্জ ইউনিয়নের একটি সেরা টিম তৈরি করবে এবং এ থেকে পর্যায়ক্রমে ডাক পাবে এবং আমরা বিভিন্ন দূর দূরান্তে খেলার আয়োজন করব। সেই খেলায় রাজীবের যে কথা, কোনো দল নেই, কোনো গোষ্ঠী নেই, যে ভালো খেলবে তার এরপর থেকে সে দলে চান্স পাবে, সুযোগ পাবে। সকলকে আবার ধন্যবাদ। আমি সকলকে আবার ধন্যবাদ ও অভিনন্দন জানিয়ে খেলায় থাকার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। এখন।